আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন এবং দেখে কেমন লাগছে বা আমার কোনো ভুল ত্রুটি আছে কিনা যেটা ঠিক করলে আপনাদের ভালো লাগবে সেটা একটু কমেন্ট করে প্লিজ অবশ্যই জানাবেন। আসি রেসিপিতে। প্রথমে যেটা করেছি, মুগ ডালটাকে হালকা লাল করে ভেজে নিয়ে পানিতে ভেজাতে রেখেছি 10 থেকে 15 মিনিটের জন্য। এর মধ্যেই কিন্তু মুগ ডালটা বেশ ভালোই নরম হয়ে গেছে। আর এক পাশে শুরু করলাম রান্না, যেটা প্রথমে করেছি আমি তেল দিয়ে আর একটা পেঁয়াজ দিয়েছি, সাথে দিয়েছি গরম মশলা। গরম মশলাতে আপনারা পছন্দ মতো আপনারা যেটা প্রেফার করেন, তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ, এই ধরনের জিনিসগুলো দিয়ে একটা সুন্দর করে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে নেবেন। তারপরে আমি যেটা করেছি, 1 কাপ টমেটো পিউরি দিয়েছি, সাথে একটা পেঁয়াজ ছিল, আর তারপর দিয়েছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। সব কিছু দিয়ে মশলাটা কষে আসলে তারপর দিয়েছি বাকি মশলাগুলো। আমি আজকে মশলাতে ব্যবহার করেছি রাঁধুনি মুরগির মশলাটা। এটা দেওয়ার কারণে আমি বাকি অন্য কোনো মশলা ব্যবহার করিনি, যে কারণ হচ্ছে সেই মশলাটাতে সব কিছুই দেওয়া থাকে, মানে জিরা, ধনিয়া সব কিছুই। মুরগির মশলাটার পাশাপাশি আমি দিয়েছি হলুদ 1 চামচ, লবণ 1 চামচ, মরিচের গুঁড়া 2 চামচ। সব কিছু দিয়ে হালকা পরিমাণে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, একদম মশলাটা যেন ভালো করে কষে তেলটা উপরে চলে আসে। তারপরেই আমরা যে মুরগির অংশগুলো দিয়ে মুগ ডালটা রান্না করব, মানে হাত পা গলা বিভিন্ন অংশগুলো, সেগুলো দিয়ে আবার মাংসটা একটু ভালো করে কষাতে হবে। কষানোর পর যখন মুরগিটা ভালো করে কষে যাবে, তারপরে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ডালটা দিয়েও বেশ কিছুক্ষণ কষাতে হবে। তরকারির মজাটা হচ্ছে বেশিরভাগ দেখা যায় কি মশলা কষানোর উপরে। আপনি মশলাগুলো বা তরকারিটা যতক্ষণ ভালো করে বা সময় নিয়ে কষাতে পারবেন ততই কিন্তু আসলে যে কোনো জিনিসই মজা হয়। তো এখানে যেটা করেছি আমি ঝোলটা একটু তেমন বেশি রাখিনি, যেহেতু ডালটা বা মাংসগুলো একটু মাখো মাখো খেতে ভালো লাগে। তারপরও এক কাপ পরিমাণ, যেই কাপটা দিয়ে আমি টমেটো পিউরি দিয়েছি সেই কাপটা পরিমাণ আমি পানি ইউজ করেছিলাম।
তারপর লবণ হলুদ দিয়েছি 1 চামচ করে, গুঁড়ামরিচ দিয়ে ভালো করে কষানোর পরে মশলাটা তারপর দিয়েছি আমি মুরগির অংশগুলো, মানে মুরগির যে অংশগুলো আমরা আসলে মুগ ডাল দিয়ে রান্না করি, গলা, হাত, পা, উইংস, এই ধরনের জিনিসগুলো আর কি।
আমি সরি, ফুটেজটা নেওয়া হয়নি। তো সব কিছু ভালো করে কষানোর পরে পানি দিয়ে বেশ কিছুক্ষণ রেখেছি। এবার লাস্টলি নামানোর আগে করে সামান্য পরিমাণ কেওড়া জল দিয়েছি। তো কেওড়া জলটা দেওয়ার কারণটা হচ্ছে মানে একটা শাহি বা বিয়ে বাড়ির ফ্লেভারটা আসে, মুগ ডালটা যেহেতু বিয়ে বাড়ির একটা মেনু, সো ওই জিনিসটা রাখার জন্য আসলে দেওয়া আর কি। That's it. আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।